তো ফ্রিল্যান্সার কি ডলার কামাই আমরাও তো ইমোতে মতে ডলার কামাই আমরা দেশি লোগে লগে করি না আমরা ই মতে আচ্ছা আপনারা দাবিটা করছেন এটা কি স্বাভাবিক অবশ্যই স্বাভাবিক যেভাবে মাতারি কো সব কিছু মাইনে নেতাছে এইভাবে আমা একদিন আমা আকাম ফ্রিল্যান্সিং কার্ড দিয়ে বইটো বানাই দেবে এই স্বাধীন দেশে থাকতে যদি স্বাধীনভাবে ভাবে একটু কামই না করতে পারি তাহলে স্বাধীন দেশে

É hey, dia <laughs> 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 <laughs>